দর্শক বন্ধুরা, আপনারা যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে লালের লাল যে অভ্যুত্থান, জন অভ্যুত্থান, গণ অভ্যুত্থানটি, এটি কিন্তু মালিঙ্গার দেশ শ্রীলঙ্কায়। শ্রীলঙ্কায় বামেদের অভ্যুত্থান এবং ঐতিহাসিক জয় হয়েছে। এখানে শ্রীলঙ্কায় রাষ্ট্রপতি নির্বাচনে জয়ী হলেন মার্ক্সবাদী বামপন্থী অনুরা কুমারা দিসানায়েক। তো এই যে অভ্যুত্থানটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু একটি ঐতিহাসিক জয় শ্রীলঙ্কার। আর শ্রীলঙ্কার মানুষ কিন্তু স্বতঃস্ফূর্তভাবে এবার মার্ক্সবাদকে আমন্ত্রণ জানিয়েছে। তারা তাদের দেশকে এই নতুন প্রজাতির হাতে তুলে দিল, নতুন যে এক উন্নয়নের ধারাকে সঙ্গে নিয়ে। তাই দেখা যাচ্ছে লালের লাল এই শ্রীলঙ্কা কিন্তু চলে গেল মার্ক্সবাদীদের দখলে। অর্থাৎ আগামী দিনে বিশ্ব কিন্তু একটা আলাদা ইঙ্গিত দিচ্ছে। হয়তো এরপরে দেখা যাবে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যেও কিন্তু এই মার্ক্সবাদের অভ্যুত্থান হতে পারে। শ্রীলঙ্কা থেকে আমরা পরিষ্কার তা বুঝতে পারছি। শ্রীলঙ্কার মানুষের এই যে স্বতঃস্ফূর্ত সহানুভূতি, অনুভূতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।